আল্লাহ তোমার ভালো করবো, আল্লাহ দরজার দূর নিব, আপদ বলায় দূরে নিব আল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আমাদের সামনে কিছু বস্তু দেখতে পাচ্ছেন। আসলে বস্তুগুলো হলো আমরা আমাদের গ্রামে মানে কিছু মানে বিশেষ অসহায় মানুষ আছে, আসলে আমাদের সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঈদের বাজারের একটা প্যাকেজ আছে, মোটামুটি কি কি আছে আরিফুল? আরিফুল দেখেন প্যাক করতেছে, সেবই আছে, তারপরে এটা কি আরিফুল তেল, চাইল আছে, তারপরে সরিষার তেল আছে, সাবান, তো মোটামুটি যেগুলো যাবতীয় খুব দরকারি জিনিস আসলে সবগুলো দিয়ে একটা প্যাকেজ তৈরি করছি। আর তারপরে কিছু কাপড়, তারপরে কিছু লুঙ্গি ব্যবস্থা করা হয়েছে। আমরা কিছু পরিয়ালে খুব দেখে দেখে খুব অসহায় মানুষকে আমরা সাহায্য করার চেষ্টা করবো। আসলে কিছু কিছু মানুষ আহ এসব দেখে কমেন্ট করে যে আসলে এগুলো মানুষকে সাহায্য করবে, তারপরে এখানে ভিডিও করার কি আছে। আসলে আমাদের উদ্দেশ্য সেটা নয়, আমাদের উদ্দেশ্য হলো আমাদের ভিডিও দেখে যদি কোনো মানুষ কোনো অসহায় মানুষকে দশ টাকা দান করে, সেটাই আমাদের সার্থকতা। আসলে আমরা আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা ক্যামেরার বাইরেও মানুষকে সাহায্য করে থাকি। আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য আমাদের এটাই, এই ভিডিওটা দেখে যদি কোনো মানুষ, কোনো ধনী ব্যক্তি কোনো অসহায় মানুষকে দশ টাকা সাহায্য করে, তো সেটাই আমাদের জন্য সার্থকতা। আমাদের মূল উদ্দেশ্য এটাই। তো আমরা একটা কথা বলি কি, আসলে ঈদের সময় মানে যার সাধ্য আছে সে তার সাধ্য অনুযায়ী যাই কিছু পারেন আপনাদের মহল্লা বা আপনাদের গ্রামের মানুষের কিছু সাহায্য করুন বলে আশা রাখলাম। আর একটা কথা বন্ধুরা, আরিফুলের জ্বর কালকে থেকে প্রচন্ড জ্বর, তো মেডিসিন আনা হয়েছে ডাক্তার দেখিয়ে, তারপরে মেডিসিন খাওয়ার পরে কিছু একটা কমছে। এখন জ্বর ভালো হয়েছে আরিফুল তোমার? এখন
একটু একটু হয়েছে।
কালকে জ্বর হয়েছিল মেলা না? তো আপনারা দোয়া করবেন যেন আরিফুল খুব,
কালকে দুপুরটা গেলাম, তারপর কেমন জানি করে পেটে কেমন লাগলো।
ওটা তোমার এই যে ইসে এই যে শরীর দুর্বল হয়েছে, ওষুধ তো খাও না, ওষুধ তুমি খাবে না যে, তো দোয়া করবেন আরিফুল যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়। তো কিছু মানুষ আমাদের বাসায় আমরা খবর দেওয়ার পর উপস্থিত হয়েছে, তো তাকে বর্তমান দিয়ে দেবো। আহেন আপনারা আহেন। আরিফুল একটা ঈদ আছে, যদি কাপড় নিয়ে আসে কাপড় দাও। হুম, দেখে কাপড় ডানে ঘুরে দেই, ওটা না ধরেন কাপড় দাও, কাপড় নিয়ে হবে, ধরো কাপড়টা দাও। কিছু আনছিলে কি ব্যাগটা এক
ফাউল আছে।
ধরো নিয়ে যাও।
যাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতই গেছে।
কাপড় দিয়ে দাও, হাতে দাও, হাতে দাও।
দাও দাও, আল্লাহ বাঁচে রাখ, বাঁচে রাখ। আল্লাহ কামাইতে বরকত দিন।
আর বলে দোয়া করো, আর বলে জ্বর আইছে বুঝছো, জানি জ্বর কালকের ভিতরে ভালো হয়ে জায়গা।
না কিছুই হবো না। আল্লাহ তোমার ভালো করবো, আল্লাহ জ্বর জ্বর দূর নিব, আপদ বলে দূরে নিব আল্লাহ। হ্যাঁ তো আল্লাহ বাঁচে রাখুক, মা বাপের জানি কামাই করা হারে শান্তি হতে নি হয়।
আমি বিয়া নিমুনি করি আমবান্দি বাবা আল্লাহ যেন শরবত ভালো না হে কামাইতে বরকত দেয়, মাথা চুল যদি তার থেকে বেশি দেয় হায়াত দেয় পরমেশ্বর।
এটা হাতে করে না।
এটা ধরো, লুঙ্গি দাও দিকে। খারাও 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 খারাও, এই যে লুঙ্গি আছে, আর বলে লুঙ্গি নিয়েছে এটা। কাপড় দিয়ে ধরতে ধরো, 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 ধরো। আপনি কাপড় দাও, কাপড় দাও। হুম।
যারা যারা ধনী মানুষ আমার ভিডিও দেখুন, তারা তারা গরিব মানুষের সহায় করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।